হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
ও মানে থ্রি পিস দেখাবো আর কিছু বাচ্চাদের গাউন দেখাবো, ঠিক আছে? এগুলো বাচ্চাদের গাউন, এগুলো মানে অফারে থাকবে। এগুলো 8, 9, 10 বছরের এগুলো হয়ে যাবে, ঠিক আছে? এগুলো লেহেঙ্গা মানে গাউন, এগুলো মাত্র 650 এগুলো।
অনলি 650। এই বাচ্চাদের না, 8-10 বছর হয়ে যাবে।
হ্যাঁ, অনলি 650। হ্যাঁ, 8-10 বছর হয়ে যাবে আমাদের।
আচ্ছা, 650 টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গা সেট, লেহেঙ্গা সেট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, লেহেঙ্গা সেট এগুলো।
এই যে খুবই সুন্দর দেখেন। দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন মাত্র 650 টাকায়।
650, এই দুইটা থাকবে 650।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো টু পিস আসবে আপু, এগুলো টু পিস, এগুলো 600 টাকা রেট।
এটা কি কি আছে
এগুলো আপনার জামার সালোয়ার, হ্যাঁ বড়দের, এগুলো টু পিস, থ্রি পিস।
বড়দের? আচ্ছা,
এই যে এগুলো আপনি 600 টাকা আসবে, 600 মাত্র।
এটার দাম থাকবে 600।
হ্যাঁ, এই ভিডিওতে 2-3 কোয়ালিটি থাকবে তো, বিভিন্ন দামে থাকবে।
আচ্ছা, টু পিসের দাম থাকছে 600, মানে বিভিন্ন দাম থাকবে, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে এটা ওড়না, এটাও থাকবে আপনার 600, ঠিক আছে? এটা টু পিস। এই যে এখন দেখাবো এবার থ্রি পিস, এগুলো 700 রেট।
700, এগুলো থাকবে 700, একদম রেডিমেড।
হ্যাঁ, এগুলো 700, একবার রেডিমেড।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা স্যালোতে কাজ করা আছে, আবার ওড়নাতেও কাজ করা আছে।
অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো 700।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। এগুলো 700, এগুলো থাকবে 700।
হ্যাঁ, এগুলো 700 থাকবে।
মানে একটা ভিডিওর মধ্যে আপনারা বিভিন্ন দামের পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করে নেবেন।
এটাও থাকবে 700 টাকা পাইকারি। এগুলো পাইকারি রেট।
এটাও থাকবে 700। অনেক সুন্দর দেখেন, কোয়ালিটি খুবই সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে সেরা মানের কালেকশন।
প্রত্যেকটা সেলোতে কাজ আছে, ওড়নাতেও কাজ আছে। এগুলো 700 রেট চলে গেল, এবার 600 থাকবে। এবার 650 আপু। এবার থ্রি পিসে 650, এগুলো থাকবে 650,
এটা থাকবে 650, এগুলো থাকবে 650।
650।
এগুলো 3 পিস, রেডি 3 পিস।
হ্যাঁ, সব রেডিমেড থ্রি পিস।
আচ্ছা, 600, 650, 750 টাকার থাকলো আজকের ভিডিওতে এখন অবধি।
হ্যাঁ হ্যাঁ, না 700, 650 আর হলো 650।
700-রও আছে, 650। আচ্ছা, 600 থেকেই পেয়ে যাচ্ছেন আজকে।
হ্যাঁ
দাম কিন্তু আলাদা আলাদাভাবে বলা আছে, সেভাবে আপনারা বুঝে শুনে দাম শুনে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, আলাদা আলাদা দাম বলা আছে, বুঝে শুনে নেবেন।
হয়েছে,
এই যে এটাও 650,
দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার শুধু কনফার্ম করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে।
এগুলো 650। এটা অন্য হবে অর্গেনজা, হ্যাঁ স্যালার হবে আপনার সারারা, এটাও 650।
650 সারারা, এটাও 650। এই যে আরও কালার আছে, কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা শেষ পর্যন্ত আগে ভিডিও দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন।
আর এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া আছে, আর সাইজও দেওয়া যাবে এগুলো।
আচ্ছা, সাইজও দেওয়া যাবে না, অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন যেটা পছন্দ, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর।
এগুলো 650,
এখন কিন্তু যেগুলো দেখাচ্ছে সবই 650।
650।
এখানে কি আর দাম চেঞ্জ হবে না সবই 650-ই থাকবে?
হ্যাঁ, বাচ্চাদের থ্রি পিস আছে, ওগুলোর দাম কম।
ও আচ্ছা, বাচ্চাদেরগুলো আবার একটু দামটা আবার আলাদা হবে, আপনারা একটু দেখতে থাকেন, আমরা বাচ্চাদের অবধি যাই ততক্ষণ পর্যন্ত 650।
হ্যাঁ,
দেখেন অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি কিন্তু, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। আবারও বলছি, সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, যার যেটা পছন্দ।
এবার দেখাবো থ্রি পিস বাচ্চাদের, মানে 10, 12, 15 বছরের হয়ে যাবে এগুলো।
আচ্ছা,
এগুলো 400 টাকা রেট।
400 না বাচ্চা।
হ্যাঁ, এগুলো 400।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
আপনারা এগুলো দ্রুত নিতে পারেন আপু, এগুলো বলে থাকবে না বেশি দিন, মানে 400 টাকা মাত্র আপু।
এগুলো কত বললেন দামটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চাদের থ্রি পিস, এগুলো
400 মাত্র। বাচ্চাদের এই থ্রি পিসগুলো, যারা হচ্ছে বাচ্চাদেরকে থ্রি পিস পরাতে চান একটু ইউনিক, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ পরাতে চান,
অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর হবে, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অল্প দামে মাত্র 400 টাকা। একটু সবাই দ্রুত অর্ডার করবেন, তাহলে এগুলো পাবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, 400 টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা শেষ কালেকশন, লাস্ট কালেকশন,
একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দাম থাকছে মাত্র 400 টাকা। এটা লিখুন বস্ত্রবিতান আলামিন হকার্স মার্কেট, বগুড়া।
মাত্র পূজার জন্য আপু।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।